গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Happy Sunday. বাইরে রোদ উঠে গেছে, আমি উঠেছি হয়ে গেছে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলাম জানলাটা খুলতে। এরপরে ধীরে সুস্থে চা করব। আর মাথার মধ্যে ঘুরছে আমার সোয়েটারটা আজকে কমপ্লিট করব, সোমবার আমি অফিসে পরে যাব, ওইটা করতেই হবে। সবাই কিন্তু এই সময় একটু সাবধানে থেকো, ঠান্ডা গরমের সময় তো। যেহেতু আজ রবিবার তাই আজ নো লাল চা, আজকে খাবো দুধ চা। রবিবার হচ্ছে নিয়ম ভাঙার দিন। যদিও আমি এমন কিছু কোনো রকম স্ট্রিক্ট ডায়েট বা স্ট্রিক্ট নিয়ম কিচ্ছু ফলো করি না, কিন্তু রবিবার হচ্ছে নিয়ম ভাঙার দিন, তাই আমার চায়েও আমি একটুখানি চিনি মিশিয়ে নিলাম। নিয়ে এবার চাটা নিয়ে দুজনে বসবো, একটু কথা বলবো, গল্প করব। রবিবার মানে একটু মানে এড়িয়ে গড়িয়ে ল্যাথার্জি করে কাজ করার দিন। দেখো ঠান্ডা কিন্তু সেরকম নেই, তাও আমি কেন বলো তো এটা পরে নিয়েছি, কারণ এই সময়টায় ঠান্ডা লাগলে না এইটা এখন প্রচুর ভোগাবে। আর বসন্তকাল আমাদের খুব প্রিয় কাল হলে কি হবে, যদিও বসন্তকাল এখনও শুরু হয়নি, তো বসন্তকাল আমাদের প্রিয় সময় হলে কি হবে, বসন্তকালে কিন্তু রোগ ব্যাধিও অনেক হয়, সেই জন্য একটু সতর্ক থাকাটাই বাঞ্ছনীয়। চলো আমরা দুজনে চাটা খেয়ে নিই জমিয়ে, তারপরে কাজকর্ম শুরু করব। এই দেখো টমেটো দিয়ে হবে মসুর ডাল, এখানে আছে বেগুন ভাজা, তাল বেগুন ভাজা হবে। এই আলুটা দিয়ে কাতলা মাছের বড়ি ধনেপাতা দিয়ে পাতলা ঝোল হবে, আর এই যে উচ্ছে পেঁয়াজ ভাজা হবে। এই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার রান্নাবান্না।
দুধটা জাল দিয়ে রেখে দিলাম, আজকে দেবে না, গতকাল দিয়েছিল, আজকে আর দেবে না, আবার কালকে দেবে। এই যে একদিন অন্তর একদিন নিয়ে আর কি দুধটা। চলে এসছে মাছ নিয়ে, আর বলেই দিয়েছি এবার শুধু রুই কাতলা ছাড়া অন্য কিছু আর সেরকম ওই ভেটকি ফেটকি পেলে দেবে। ছোটো মাছ অনেক খেয়েছি, আশা পুড়িয়ে খেয়েছি, আর এখন পড়ে গেছে গরমকাল, মানে আস্তে আস্তে পড়ছে আর কি। যদিও ঋতু হিসেবে বসন্ত আসছে, কিন্তু ওই আর কি আমরা গরমই ধরতে পারি। তো এখন ওই হালকা পাতলা খাবার তো, তাই রুই কাতলা হলে ভালো হয়। ও একদম নিয়ে এসছে দেখো একটা লোকাল কাতলা মাছ, খুব সুন্দর মাছটা, ওই এক কেজি ছশো না সাড়ে ছশো বললো ওজন হয়েছে। ওখানে পল্লব দাঁড়িয়ে মাছ কাটা মাছ কাটা করাচ্ছে আর ওই ভিডিওটাও করছে, এটা পল্লব করছে। আর আমি এইদিকে কিন্তু অন্য কাজে ব্যস্ত আছি, তাই জন্য আর আমি বাইরেটায় আজকে যেতে পারিনি, কারণ মাছগুলো আনলে ধুয়ে গুছিয়ে রাখতেও তো অনেকটা সময় লেগে যাবে, তাই না বলো?
এই যে মাছটা রাখা হলো, সেই মাছটা এই দেখো, এইখানে পাঁচটা পিস নিয়েছি। আজকে আমার দুবেলা, পল্লবের এক বেলা, আর কালকে দুবেলা আমাদের দুজনের। এইখানে আটখানা পিস আছে, আর এর মধ্যে আছে মাথা আর মানে লোকাল মাছ তো তেমন তেল নেই, মাথাটা এর মধ্যে রেখে দিয়েছি। ব্যাস, এবার এগুলো গুছিয়ে দেবো। আর এইটাকে এখন রান্না করব বড়ি, আলু, ধনেপাতা সব দিয়ে। স্নান পুজো সব সেরে নিয়েছি, সেরে নিয়ে এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, তারপরে ডালটা বসাবো, তারপরে করবো মাছ। আর ওদিকে বোনাবুনি চলছে, এখনো ভিডিও এডিটিং কমপ্লিট হয়নি, এবার করবো। কাকটা এত ডাকছে, কেন ডাকছে কে জানে, কাক কিন্তু এখানে খুব একটা দেখা যায় না। কাক ডাকলে কেমন একটা অমঙ্গল অমঙ্গলের সূচনা মনে হয় না।
এই যে আমার টমেটো দিয়ে মুসুর ডাল রেডি, একদম টক ডালই করলাম বলতে পারো। টমেটোটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তিনটে টমেটো দিয়েছি, ভাল লাগে। এবার আস্তে আস্তে গরমকাল পড়ছে, গরমকাল মানেই তো টক ডাল খাওয়ার দিন আসছে বলো। আজকে পুরো এমন হাওয়া দিচ্ছে না, পুরো বসন্তকালের হাওয়া।
একদম হালকা পাতলা মাছের ঝোল আমাদের রেডি। ঝোল ফুটছে, এবার বড়ি আর মাছ সব দিয়ে দেবো, আর ওপর থেকে জাস্ট একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছটা ভীষণ ভালো মাছ, বললাম তোমাদের কাটার সময়, সত্যিই খুব ভালো মাছটা গো, একদম মানে এত সুন্দর লোকাল মাছ তো বোঝাই যায় লোকাল মাছ হলে, আর চালানি মাছ হলেও বোঝা যায়। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে সব। চলো মাছের ঝোল হয়ে গেলে এবার আমরা খেতে বসে যাব।
রবিবার সন্ধে মানেই কিছু ভালো মন্দ কিছু খাওয়া হবে। তা আমাকে বলা হয়েছিল, কমিটমেন্ট করা হয়েছিল যে ফুচকা খাবে, তো এই চল্লিশ টাকা ফুচকা নিয়ে আসবে, ওটাতে ওটা থেকে দুজনে ভাগাভাগি করে খাবো। তো যাই হোক, আমি শুনলাম আমি ঠিক আছে নিয়ে আসবো। তা আমার খাওয়াটা তো বড় ব্যাপার না, ব্যাপারটা যে মানুষটা ফুচকা খায় না, বহুদিন অনেকদিন হলো খায় না। তাই তারপরে আবার মত চেঞ্জ হলো, বললো যে চানাচুর নিয়ে এসো। তাই চানাচুর নিয়ে এলাম, খুব ভালো করে মেখেছে, মেখে মুড়িটা দেখো, বললে চলো মুড়ি খাবো। এই দেখো মুড়িটাকে বেশ জুত করে মেখেছে।
এর মধ্যে কি কি আছে বলো তো? চানাচুর আছে, কুচনো একদম কুচি কুচি করা পেঁয়াজ আছে, আর তার সাথে আছে হচ্ছে একটু শেজওয়ান চাটনি দিয়ে এটা মেখেছি। এবার এটা খাবো, তারপরে চা খাবো, খেয়ে ওয়েব সিরিজ দেখতে বসবো। রবিবার দিনটা হচ্ছে শুধু বুড়ো বুড়ির নিজস্ব দিন। আমরা এই দিনে কারোর ফোন সেরকম ভাবে রিসিভ করি না, কারোর সাথে ফোনে কথা বলি না। এই দুটো দিন একদম আমাদের, এই দিনটা আমাদের একদম দুজনের নিজস্ব দিন। বাকি দিনগুলো তো দুজনে দু মাথায় থাকি, সেরকম ভাবে কথাবার্তা কিছুই হয় না।
কারো ফোন করা রিসিভ করার করি না বলাটা ভুল, কারণ আমাদের কিছু কাছে প্রিয় মানুষ আছে, তাদের ফোনটা রিসিভ করি, তারা করেও না।
হ্যাঁ, ওই তারা করেও না, তারা জানে যে রবিবারটা ওদের নিজস্ব দিন।
হ্যাঁ হ্যাঁ এটাই, কিন্তু ফোন রিসিভ করতে কোনো অসুবিধা নেই, কারণ কথাবার্তা তো বলতে হবে। সবসময় সে নীরব দর্শকের মতো খালি ঘরের মধ্যে চুপচাপ খাওয়া।
আমার ভালো লাগে না সত্যি বলতে, আমার সারা সপ্তাহ ফোনের মধ্যে থাকা তো, যার জন্য আমার কিন্তু রবিবারে ফোন রিসিভ করতে ইচ্ছে করে না, কাউকে ফোন করতেও ইচ্ছে করে না। এটা একদম আমার মনের কথা।
চলো এবার খাই মুড়ি।
মুড়িটা একবার দেখিয়ে দাও।
এই যে দেখে নিয়েছ, চলো। ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, পরশু পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারি।
ওরে মন পাগল তুই কেন কেঁদে মরিস, পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারিস। ওরে মন পাগল, ওরে মন পাগল। मुझे दिल में बंद कर लो, दरिया में फेंक दो चाबी, कुछ दिल को हो गया तो होगी बड़ी खराबी। ये जीवन है, इस जीवन का
यही है,
यही है, यही है, यही है रंग रूप, थोड़े गम है, थोड़ी खुशियाँ। मेरे होश ले लो, दीवाना बना दो, बात छेड़ो, फसाना बना दो। मेरे होते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे।
जीवन के दिन।
চা হয়ে গেল, ওই জন্য এখন খাইছি না।
খাও খাও।
जीने का रंगीन मौसम, ये खूबसूरत जमाना, अपने ही चार पल है, आगे है क्या किसने जाना, जीना इसे आता है वो उनमें ही मौज मना ले,
कल की हमें फुर्सत कहाँ,
তখন এইভাবে গান গাইছো না, তখন ওই গানটা গাইবে না।
কি গাইবো?
जाने कहाँ गए वो दिन।
গায়ে
कहते हैं तेरी राह में मुझको रुला।
চা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
এ নাও ট্রে।
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ, जी चाहे जब हमको आवाज दो, हम है वही हम है वही। শুভ সন্ধ্যা। চা বানালাম, এবার খাবো, চলো।
আমার মা বলতো সামান্য খাবারটাও সাজিয়ে গুছিয়ে দিলে খাওয়ার একটা আলাদা ইন্টারেস্ট হয়, বুঝলে? চামচ নিয়ে আসি। আর দেবো?
না না, তোমারটা দেখা তো।
হ্যাঁ।
সানডে ডিনার কী কী আছে দেখো। বেশ বেগুন ভর্তাটা বেশ ভালো করে বানানো, জুত করে। আর আছে চারটে রুটি, বেগুন ভর্তা আর মাছের ঝোল। এই দিয়ে খাবে অনু, আর এই দিয়ে খাবো আমি। চলো খেয়ে নিই।
কর্তামশাইয়ের জন্য দুধটা গরম করি, দুধটা গরম করে ওকে আগে দিই। পুরোটা আর গরম করছি না, অল্প করে নিয়ে নিলাম, নিয়ে গরম করে এইটাতে ঢেলে দেবো। দুধটা গরম করা হয়ে যাক, দুধটা ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি যেটা বানাচ্ছিলাম ওটা শেষ হয়ে গেছে, সোয়েটারটা দেখাচ্ছি। সোয়েটার তো না, ওটাকে জ্যাকেট বলবো, কারণ হাফ হাতা, হাফ হাতাও না, এতটা করেছি এই অবধি। দেখাচ্ছি, এই দেখো রেডি, পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়া এইটা আগে খুলি। টিং টিং, এখনো এই এই দড়ি ফড়িগুলো আর টেনো না, এই সুতো ফুতোগুলো ঢোকাতে হবে। কেমন লাগছে বলো, পেছনটা কেমন লাগছে? ঝুল টুল ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আর লাগবে না তো বড় করতে?
হুম, না না, আবার থেকে
আর বড় করলে ভাল লাগবে না বলো।
হুম।
কেমন লাগছে গলাটা? গলাটা
হুম, গলাটা ঠিক।
বসেছে সুন্দর হয়ে?
হুম।
বলবে কেমন হয়েছে। হ্যাঁ, এটা এরকমই থাকবে, দিলেও দিতে পারি হয়তো হুক মানে বোতাম দুটো দিতে পারি, তো এই মুহূর্তে আনা নেই তাই দেওয়া যাচ্ছে না।
দুটো বোতাম দেবো। হুম, দুটো
তো কেমন হয়েছে?
দুটো বোতাম দিতে হবে।
ভাবছি এখানে দুটো পকেট করব।
হুম, বোতাম।
হুম, এইখানটায় দুটো, আর দুটো বুনলেই দুটো পকেট হয়ে যাবে। দুটো পকেট করে নেব। কেমন লাগছে বলতে ভুলো না কিন্তু। এখনো একটু কাজ ফিনিশিং বাকি, কালকে এটা পরে অফিস যাব। চলো তাহলে আজকের মতো সবাইকে tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। বাই, গুড নাইট করো।
শুভরাত্রি।
Good night.